ডাবা আছে এখানটাতে গাড়ি, সেই গাড়িটার মধ্যেই বললো। তো দেখো আমরা এক জায়গায় যাচ্ছি, মানে আমি আর তোমার দাদা ভাই। তো কে কে আছো কমেন্ট করো। তো কি জোরে বাইক চালাচ্ছে, চালাচ্ছে কিন্তু কি জোরে উঠে যাচ্ছে। তো বন্ধুরা লাইভটাতে জয়েন করো তাড়াতাড়ি। কি গাড়ি আর গাড়ি, কোনো স্কুল ছুটি দেয়নি এখনো, অনেক স্কুল ছুটি পড়েনি। তো দেখো এই বৃষ্টি, এই রোদ, একটু আগে কি বৃষ্টি হচ্ছিল, আবার রোদ আর রোদ। তো বন্ধুরা বলো, সত্যি বিকালবেলা একটু ঘুরতে গেলে ভালোই লাগে বলো, বেশ মাঝে মধ্যে। রাজেশের মা একটা দোকানে হাল খাতা হচ্ছে, এই দোকানে হাল খাতা হচ্ছে না উদ্বোধন হলো, উদ্বোধন হলো না, না কিছু একটা নিলে বিটিএস বলছি, কিছু একটা নিলে তাহলে একটু কম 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 পেয়ে যাবো। কে একটা লাইভ আছে না। বিল্ডিং গুলো দেখো কি সুন্দর।
এখন আবার রং খেলা কি? বাস আর লরি, বাস, গাড়ি মাড়ি। তো কে এসেছো সে কমেন্ট করো। সবে 4:30 বাজেনি এখনো। কেউ যদি আমার বাড়ি আসতে চাও, ওই ঘড়িটা দেখলে ওই ঘড়িটার ঠিকানায় চলে আসবে। মানে দেখো ফ্ল্যাটগুলো দেখো, লোকের ফ্ল্যাট। তো দুজন কে কে এসেছো কমেন্ট করো। রাস্তা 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 দেখি একটু, তো নাড়াচাড়া হচ্ছে। তো বন্ধুরা আমার ছবিটা কি ক্লিয়ার আসছে কিনা দেখো, বলো। এটা হচ্ছে অভিদীপ্তা বিল্ডিং, এখানে যত নায়ক নায়িকারা, এখানটা এখনো ঠিক হয়নি। গাছ দেখো, ওইখানটা ব্রিজ করেছে। বাসটা কাত হয়ে গেল কেন? শুধু সিগন্যাল আর সিগন্যাল। চারজন কে কে এসেছো কমেন্ট করো। দেখো সব স্কুলের মেয়েরা।
ঝড়ে এটা কাত হয়ে গেছে। তো এখানটা দেখতে পাচ্ছ, এটা একটা শুটিং স্পট। তো এখানে শুটিং হয়। আর একটা মন্দির আছে খুব সুন্দর। স্টেডিয়ামটা দেখাবো, ওই পাশে দেখাবো, ওই পাশে দেখাবো, ওই পাশে তো ভালো দেখাবো। এই শুটিং স্পটের কাছে অনেক ফ্ল্যাট হয়ে গেছে, আরো হচ্ছে। আর এটা হচ্ছে ফুটবল স্টেডিয়াম। তো এখানে ওই যে লাইট, ওই তো লাইট দেখতে পাচ্ছি।
ওই লাইটটা দেখা।
দেখো, এটা ফুটবল স্টেডিয়াম, এখানে শুটিং হয়। আবার তোমার ফুটবলের সব খেলোয়াড় এখানে আসে, আমরা অনেকবার এসেছিলাম। টিকিট কাটতে আসা। এখানে একটা পুকুর আছে ছোটখাটো। তো আমরা ফাইনালি কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আর আজকে চলো তোমার দাদা ভাইয়ের দোকানটাও দেখাবো কোথায়। এটা কি গো, এটা মানে ডেলিভারি মনে হয় বলো, সব হোম ডেলিভারি। এটা হচ্ছে সার্ভের পার্ক, নতুন বাজার, এখানে আমাদের দোকান আছে। তো এটা উল্টো সাইড, সোজা সাইড থেকে দেখাচ্ছে। চলো, বাড়িটা ভালো রং করেছে। তো ওই তো তোমাদের দাদা ভাইয়ের দোকান দেখতে পাচ্ছ। দাঁড়াও, তো গাড়ি ভর্তি, গাড়ি আর গাড়ি। এইটা হচ্ছে আমাদের দোকান, ওই তো ওই যে সার্ভের পার্ক নতুন বাজার কমিটি। ওখানে ঢুকে একটা দোকানের পরে কেউ যদি চিড়ে মুড়ি গুড় কিনতে চাও আমাদের দোকানে অবশ্যই করে এসো, খুব ভালো ভালো গুড় পাওয়া যায় আমাদের দোকানে। তা আমরা দোকান ছাড়িয়ে চলে আসলাম, এখন চলে যাচ্ছি আমরা যাদবপুরে। তো তোমাদের দাদা ভাইয়ের দোকানটা তো তোমরা দেখে নিলে। কেউ যদি সন্তোষপুর জোড়া ব্রিজে আসতে চাও অবশ্যই এসো আমাদের দোকানে ঘুরে যেও।
আজকে আমরা একটু পুজো দিতে গেলেও হতো বলো, কিন্তু যা বৃষ্টি। তো বন্ধুরা তোমরা কমেন্ট করছো না কেন, কমেন্ট করো। আজকে আমি আমাকে কম বিয়ে বাড়ির গাড়ি সাজিয়েছে, দেখ বিয়ে বাড়ির গাড়ি সাজিয়েছে ঝাক্কাস করে। চারজন কে কে এসেছো কমেন্ট করো, কমেন্ট। তোমরা ভাবতে পারো যে দিদি ভাই তোমরা ছেলেদের নিয়ে আসোনি কেন? ছেলেদের নিয়ে আসিনি, বড়টা পড়ছে আর ছোট ছেলে পড়তে গেছে, তাই ওদের নিয়ে আসতে পারিনি। আমরা একটু যাবো আর চলে আসবো, একটা দরকারে যাচ্ছি। তো কি দরকার চলো তোমাদেরকে দেখাবো। দেখো পুকুরটা দেখো, এখানে একটা ঠাকুর ওঠে খুব সুন্দর, আমরা ঠাকুরটা দেখতে আসি। এখানে একটা পার্ক আছে। ওরে হাসি, অট্টালিকা হাসি, এই হাসিগুলো মন খুলে হাসি না, হা হা হা, এগুলো পুরো মন খুলে হাসি। তোমরা এখন ঠাকুর দেখ, সব ভেঙে চুরে কি করছে, নতুন করে করছে। এদের টাকা কোথায়, এত টাকা, সব ভাঙচুর করে আবার নতুন করে শুরু করছে সব। তো দেখো আর বলো বন্ধুরা তোমাদের কিরকম লাগছে আজকে বাইরের সিনারিটা দেখতে। আমার তো এই দেখো কত স্ট্যান্ড ফ্যান, এগুলো সব ঘোরে না ঘোরানো। তো ফাইনালি আমরা যাদবপুর ব্রিজের উপরে উঠে গেলাম। এই উঠছি দেখো রাস্তা রোড থেকে ব্রিজ থেকে। আম দেখো কি কুচি কুচি আম, এইগুলো হচ্ছে সেই আমগুলো, ল্যাংড়া আম হলো সেই আম না। আর এটা হচ্ছে স্কুল।
যা চলে গেল, দেখাতে পারলাম না, পরে দেখাবো। এটা হচ্ছে ঝড়ে সব দেখো বন্ধুরা, ঝড়ে সব ব্যানারগুলো উড়ে চলে গেছে। কি অবস্থা, একটাও ব্যানার নেই, সব সোনা ডায়মন্ড সব ব্যানার লাগানো ছিল। আর মেঘ করেছে দেখেছো, মেঘটা দেখো, সব মেঘ করে বসে আছে। তুমি যেভাবে চালাচ্ছ ফোনটা পড়ে যায় গেল। তুমি এত গাড়ি চালাচ্ছে, সবে 13 মিনিট হয়েছে, মানে 10 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি। কত তো ফাইনালি আমরা যাদবপুরে চলে এসেছি, তোমরা দেখো। বাবারে বাবা। তো দেখো এখানেও কত বাজার।
দানা ছাড়া আজকে আমি 500 টাকা বটল নিয়েছিল দানা ছাড়া।
ট্রেন আসছে,
যখন তোর সাথে কথা বলে
ট্রেন আসছে না এখনো, রেল লাইনটা পার হয়নি, তারপরে কথা। তো এটা হচ্ছে যাদবপুর, যাদবপুর চলে এসেছি। দেখেছি দেখেছি এই তো ফাইনালি আমরা শাখার দোকানে চলে এসেছি।
ওই জিনিসগুলো বুঝতে পারলে কি বললাম? ওটা নেবো না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আমাকে বলে ওই শাখাই পড়েছে না? বসো বসো। আমি আমি এই এর আগে এইটা পরে আসছি, এটা তোমার দোকান তো পড়বে। হ্যাঁ বসো, এটা পরে দিচ্ছি, বাড়ি চলে যাও।
ও এখানে বসবো,
গলাটা কেটে নেবে বাড়িতে গিয়ে।
খাবে না তো এখানে কোথায় লাগে খাবে?
এবার কাছে করে ডেকে নিয়েছে, ভালোবাসে ডেকে নিয়ে গলাটা কেটে দেবে।
সবাই গেছে কালকে, সবাই কালকে গেছে।
বসো, ফোন করে অনলাইন করে দিতে বলো না, ঝামেলা শেষ হয়ে যাবে।
এটা বলো,
চাপ হয়ে যাবে এখন বললে। নিয়ে আসলে না না না, ওটা পড়বো না, ওটা পড়বো না।
অক্ষয় তৃতীয়া দিন এটা পড়ো,
আমি আসবো নিয়ে পড়তে আসবো।
ভালো।
তো দেখো এই দিদি ভাইয়ের দোকানে আমরা সবসময় শাখা পড়তে আসি।
এখন দেখি।
আচ্ছা ঠিক আছে,
আলো জ্যোতি এখানে আসতে পারো, খুবই সুন্দর সুন্দর শাখা আছে এখানে।
সাড়ে
350।
হবে না, এটা
এটা খুলবে না?
খুলে দেবো। এটা দেখো, এটা নিউ ডিজাইন, জিগজ্যাগের নিউ, ঠিক আছে, একদম নতুন।
দেখো কত শাখার কালেকশন, শাখা শাখা
ঢুকবে কি আমার হাতে?
ছোট তুমি তো পড়বে না, পড়বে তো।
বলছে আমার হাতে ঢুকবে কি সেই বলছে।
হ্যাঁ কেন হবে না, ছোট হয়ে যাবে, তুমি ছোট পড়বে তো, খোলা পড়া পড়বে না তো?
না খুব ছোট পড়বো না, খোলা পড়া পড়বো।
তাহলে 450 টাকাটা পড়বে।
এই সেই মুরগি বানিয়ে দিচ্ছে আমাকে।
কি বাবা এরকম করে বলো না।
অত বাজেটে নিয়ে আসিনি তো, ওই জন্যই তো।
আরে তার নিয়ে আসলে তো কিছু বলছি না, অনলাইন করে দিও, ভালোবাসা ডেকে নিয়ে আসলো, আমি মুরগিটা বানিয়ে দেবো এখন।
না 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 না, তুমি ওইটাই দেখাও।
দেখেছো?
এমন মা কি বলবো,
বাবা তারা খুলে
আমাকে হাতটা দাও না, এত জ্বালাতন করে না।
ওইটা কি জিনিস, ওই কালো কালো শাখাটা?
কোনটা দিকে? ওই যে ওটা, এই তো মাল কাটানো। আচ্ছা ওটা কাঁচা মাল, আমাদের কাটানো হয়, কারখানা আছে, কাটানো হয়।
ধরো, কাটবে না। শাখা পড়বে ভালো করে দাও।
ইউটিউব।
তলা দেবো।
ওটা পলাশ, পলার পলার ডজন হয়ে গেছে।
আজকে দিনে শাখা পরা কত ভালো জানো?
তাই
জানো না তুমি?
দেখি অক্ষয় হয়ে থাকে কিনা দেখি।
শাখা শাখা পলা সিঁদুর,
হ্যাঁ
মানে পলা না পড়ো ঠিক আছে, সিঁদুর সিঁদুর এই কটা ভালো।
পলা আছে বাড়িতে অনেকগুলো।
মানে
হ্যাঁ ভালো
এটা সেই
কিছু দুটো যেরকম
তো।
কোন পলাটা গো? সরু
একটা করতে
আজকে
পলাটা
মিডিয়াম।
অক্ষয় তৃতীয়া মানে অক্ষয় হয়ে থাকে।
অনেকগুলো রয়েছে পলা।
অক্ষয় তৃতীয়া অক্ষয় হয়ে থাকবে হাত, যাও তোমার শাখা সিঁদুর অক্ষয় হয়ে থাকবে।
তারপরে বলে সারাদিন
এই বাবা, এই বাবা, না না না, আমি বলছি শোনো না, আমি লক্ষ্মীর ভান্ডার পাইনি এখনো,
বলে লক্ষ্মীর ভান্ডার পায়নি।
আমার ফোন কই রে?
ওনার নেওয়ার মতন বয়স এখন আমার হয়নি।